ফাইনালি প্রতীক্ষার অবসান, প্রকাশিত হয়ে গেল WBP Constable result এবং রেজাল্টে দেখা যাচ্ছে একটা P D F list of candidate shortlisted for P M T and P E T। কেননা এবারের WBP Constable রিক্রুটমেন্টটা ছিল একটু অন্য ধরনের, কেননা রিক্রুটমেন্ট প্রসেস চেঞ্জ হয়েছিল। তোমরা হয়তো অনেকেই জেনে, সবাই আমরা জেনে থাকবো কি চেঞ্জ হয়েছিল না, preliminary, P M T, P E T, main, interview এই প্রসেসের জায়গায় ওয়ান শট এক্সাম ছিল এবং প্রশ্নপত্র নিয়ে আমরা অনেক চর্চা করেছি এবং দেখেছো কাট অফের পরিমাণ কি গেছে, সেটাও আমরা চর্চা করবো এই ভিডিওর মাধ্যমে। আসলে এই সময় রেজাল্ট আউট হয়ে গেছিল, আমিও আশা করিনি, ছেলে মেয়ের এত মেসেজ আসা শুরু করলো যে স্যার রেজাল্ট আউট হয়েছে এবং আমরা পাশ করেছি, এবং আমিও আনন্দের সাথে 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 অফিসিয়াল ওয়েবসাইট খুলে চেক করলাম, রেজাল্ট দিয়েছে। কেন অনেক ছেলে মেয়ে ছিলে ফেসবুক আর ইউটিউবে বসেছিলে রেজাল্ট কখন দেবে, কেন রেজাল্ট তো অফিসিয়াল ওয়েবসাইটে দেবে, রেজাল্ট তো ফেসবুকেও দেবে না, ইউটিউবেও দেবে না। যাই হোক, আমাদের মনে আশা পূর্ণ হয়েছে, পাশ করেছি। যারা যারা পাশ করেছো, কতজন tws এর সাথে কানেক্টেড ছিল, আমি দীর্ঘ সময় ধরে তোমাদের সাথে মেহনত করেছি। একবার গুগল ফর্ম দিয়েছি, ফর্মটা ফিল করে জানাবে, কমেন্টে পিন করা আছে, ওই লিঙ্কে যাবে, তোমার নাম নাম্বার বসিয়ে অবশ্যই সাবমিট করবে, তাহলে আমি বুঝতে পারবো এক্সেল শিটে ইম্পোর্ট করে ডেটা যে কতজন ছেলে মেয়ে পাশ করেছো। দেখেছো প্রশ্নপত্র একটু স্ট্যান্ডার্ড হলে লাভ কি, কাট অফের পরিমাণ কম যায়। তুমি যদি প্রিভিয়াস ইয়ারের তুলনায় কাট অফ দেখো, কাট অফটা সন্তোষজনক আছে। সবার প্রথমে বলি, এই হচ্ছে তালিকা, এই তালিকায় টোটাল বারোশো আঠাশ পেজ রয়েছে। টোটাল এখানে ষাট হাজার প্লাস ছেলে মেয়ে পাশ করেছে। তাহলে WBP Constable পাশ করার স্টুডেন্টের সংখ্যা হচ্ছে সিক্সটি থাউজেন্ড প্লাস। দেখা যাক এই ষাট হাজারের মধ্যে কতজন মানে tws থেকে তোমরা PMT PET qualify করো। একসাথে বড় মঞ্চ করে সেলিব্রেট যাতে আমি করতে পারি তোমাদেরকে নিয়ে, কেন তোমরা তোমার ফিউচারে চলে যাবে, তুমি তোমার ড্রিমে চলে যাবে, আর আমি তোমাদের সেই দিন দেখা করব এবং আনন্দ করব। দেখো PMT পিইটিটা খুব ভালো করে করো, তাহলে কি জানো ইন্টারভিউ, ইন্টারভিউয়ের সময় আমি গাইডেন্স করে দেবো, ইন্টারভিউর সময় কি কি পোশাক পরতে হবে, ছেলেদের কি মেয়েদের কি, সব আমি কিন্তু আলোচনা করে দেবো এবং ইন্টারভিউ রিলেটেড বিভিন্ন কোশ্চেন, সিচুয়েশনাল বেসড কোশ্চেন সব আমি গাইড করে দেবো। তো আর তো পড়াশোনার কিছু নেই, আর কোনো ব্যাচ বা ইত্যাদি কিন্তু নিতে যেও না, আর কিছুর প্রয়োজনও হবে না। আমি এবারে খোলা মলে ওপেনলি তোমাদেরকে সাজেস্ট করে দেবো ইন্টারভিউ রিলেটেড, সেটা নিয়ে চাপ নেই। টোটাল যদি তুমি দেখো নোটিফিকেশনে ষাট হাজার একশো সত্তর জনকে পাশ করানো হয়েছে যারা যাচ্ছে PMT অ্যান্ড PET। যেহেতু এবারের একটু রিক্রুটমেন্টের ধরনটা অন্যরকম ছিল অন্যান্য বারের তুলনায়, সে কারণে অনেকেই কাট অফ বা ইত্যাদি নিয়ে খুবই চিন্তা ছিল। তো প্রশ্ন একটু স্ট্যান্ডার্ড ছিল, মডারেট লেভেল, যে কারণে কাট অফের যদি আমি তোমাদের তালিকা দেখাই সেটাও তোমরা স্ক্রিনে দেখতে পাবে। এই হচ্ছে এবারের অফিসিয়াল কাট অফ গেছে। সবার প্রথমে দেখো, যদি আমি ইউআর দেখি, আনরিজার্ভড ক্যাটাগরি জেনারেল, ছেলেদের কাছে forty eight point five zero, U R মেল, মেলদের কাট অফ গেছে আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য। আর যদি আমি ফিমেলদের কথা বলি, মেয়েদের লেডি কনস্টেবলদের কাট অফ গেছে একদম থার্টি সিক্স। এই হচ্ছে জেনারেলদের কাট অফ। এবারে আনরিজার্ভ, তার মধ্যে আদার্স পার্ট রয়েছে। যদি ইডব্লিউএস ক্যাটাগরিতে দেখি, ইডব্লিউএস মেল টোয়েন্টি এইট আর ফিমেল বারো। আচ্ছা, যদি শিডিউল কাস্ট এসসি ক্যাটাগরি তুমি দেখো, এসসি ক্যাটাগরি ছেলেদের কাট অফ গেছে কত? Thirty two point seven five, sorry এটা এক্স সার্ভিসম্যান, আমাকে এখানে দেখতে হবে, যেটা thirty nine point two five, উনচল্লিশ দশমিক দুই পাঁচ শিডিউল কাস্ট এসসি ছেলেদের, এসসি মেয়েদের ছাব্বিশ দশমিক দুই পাঁচ, ছাব্বিশ দশমিক দুই পাঁচ। আর শিডিউল ট্রাইব এসটি ছেলেদের গেছে thirty two point five zero, মেয়েদের গেছে twenty seven point two five. N V F, home guard এই ক্যাটাগরিতে আমি আর গেলাম না, আমি নর্মালি বলছি। ওবিসি এ অনেকে বিলং করো এবং ওবিসি বি, এই দুটো ক্যাটাগরি বলি। ওবিসি এ তে গেছে একচল্লিশ দশমিক পাঁচ শূন্য ছেলেদের আর মেয়েদের চব্বিশ দশমিক সাত পাঁচ। ওবিসি বি ছেলেদের একচল্লিশ দশমিক দুই পাঁচ, মেয়েদের টোয়েন্টি সেভেন। এই হচ্ছে তোমার স্ক্রিনের সামনে অফিসিয়াল কাট অফ। দেখেছো, প্রশ্ন স্ট্যান্ডার্ড হলে কাট অফের পরিমাণ কম যায়। লাস্ট ইয়ার নিটেও সেই রকম তথ্য দেখা গেছে। স্যার পাশ করেছি, ইয়েস, তোমাদের পাশের খবর শুনেই তুমি আপ্লুত। তোমাদেরকে ইচ অ্যান্ড এভরি ওয়ান, দেখো পাশ তো সবাই করে যাবে বা হয়তো PMT PET ক্লিয়ার করে এগিয়ে যাবে, কিন্তু একটু জানিও, একসাথে সেলিব্রেট করবো। আমি দেখো সেই ডে ওয়ান থেকে বলছি, এই আশাটা পূর্ণ করো। আমি তো কিছু টাকা পয়সা চাইবো না বা মিষ্টি খেতেও চাইবো না, বরং আমি খাওয়াবো একসাথে, যাতে আমি সেলিব্রেট বা গেট টুগেদার করতে পারি। দেখো ওয়েস্ট বেঙ্গলে সেই রকম কোনো সেলিব্রেশন ইত্যাদি হয়ে ওঠে না, এইবার কিন্তু আমি করে দেখাবো, এটা কিন্তু যেন মনে থাকে। যদি সামান্য মাত্র টিডব্লিউএস থেকে হেল্প পেয়ে থাকো, সেটা তুমি ব্যাচের স্টুডেন্ট হও বা ইউটিউবের স্টুডেন্ট হও, আমি যাতে সুন্দর করে বড় করে হল বুক করে প্রোগ্রাম করতে পারি, আর সেই দিন কিন্তু আসতে হবে, এটা কিন্তু মনে থাকে যেন। এই হচ্ছে কাট অফ, ষাট হাজার প্লাস ছেলে মেয়ে পাস। নিজে পাস করেছো কি লিস্ট থেকে দেখতে পারবে, লিস্ট থেকে না দেখতে চাইলে এরকম ওয়েবসাইট তো এখন প্রচুর ছেলে মেয়ে ঢুকে গেছে, তো সেখানে দেখতে পাবে তোমার application serial number, date of birth R district choose করলে PMT পিইটির জন্য শর্ট লিস্ট কিনা। দেখো আনন্দ তো আমরা করছি, যদি টোটাল ভ্যাকেন্সিস তুমি দেখো, তো এটা ডাব্লিউবিপির ছিল এগারো হাজার সাতশো উনপঞ্চাশ সামথিং ভ্যাকেন্সি ছিল, ঠিক আছে। সো এগারো হাজার সাতশো উনপঞ্চাশ ছিল টোটাল শূন্যপদ। তুমি যদি দেখো ষাট হাজার একশো সত্তর জন মতো কোয়ালিফাই করেছে, তাহলে এটা কিন্তু খেয়াল রেখো এখনো কিন্তু এলিমিনেশন রাউন্ড রয়েছে, এখনো কিন্তু এলিমিনেট হওয়ার চান্স আছে। খুব মন দিয়ে দেখো, বহু সংখ্যক ছেলে মেয়ে হয়তো পাশ করে যাবে, এই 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 পরীক্ষায় পাশ করলো, ভালো করে দেখো পাস করলো, আনন্দ করলো, ভালো কথা। এই পাশের মধ্যে এই পাশের মধ্যে তোমার যে প্রাপ্ত নম্বর হলো, খুব মন দিয়ে বুঝবে চাকরিটা কিভাবে আসবে। দেখো তোমার এই যে প্রাপ্ত নম্বর হলো, ফর এক্সাম্পল আমি ধরে নিচ্ছি, আমি ইউআর এর ওপরের একটা কাট অফ ধরি, অর্থাৎ forty eight point five zero highest cut off.
তো আমি ধরে নিচ্ছি কেউ একজন পঞ্চাশ পেয়েও পাশ করেছে, ভালো করে বুঝবে কন্ডিশনগুলো কেমন হয়। কেউ একজন পঞ্চাশ পেয়েও পাশ করেছে, আবার কেউ কেউ দেখা যাচ্ছে যে তোমার এই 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 পরীক্ষাতে বিশেষ করে যেমন আমার ব্যাচেই কত ছেলে মেয়ে ছিল, তোমার মানে সত্তরের কোটায়ও পেয়েছে, কেউ মনে করো ছাপ্পান্ন পেয়েছে, what ever marks, তো পঞ্চাশের ওপরে পেলেই তো সে পাশ হয়ে গেছে। আমি এরকম আশা করছিলাম যে ফিফটির আশেপাশে কাট অফ থাকবে, তো আটচল্লিশ দশমিক পাঁচ শূন্য কাট অফ গেছে। তো কাট অফ মানে মনে রেখে দেবে মিনিমাম কোয়ালিফাইং মার্কস। তো যাদের নম্বর কম, তাহলে তোমাকে কিন্তু ইন্টারভিউতে তোমার মনে ধুকধুকানিটা সব থেকে বেশি থাকবে যে আমি না বুঝি বাদ চলে যাই, আমি না বুঝি বাদ চলে যাই। সেই কারণে ইন্টারভিউয়ে তোমার কনফিডেন্স সেটা কিন্তু একটা পুলিশ পুলিশ হওয়া চাই, মনে থাকবে, মানে হবু পুলিশ, উডবি পুলিশ, তুমি যেন ওই যে জড়তড় মেরে থাকবে, তুমি যাচ্ছ একটা ডিপার্টমেন্টে, তুমি ল অ্যান্ড অর্ডার সামলাবে, তো সেই রকম নিজের মধ্যে কনফিডেন্স কিন্তু থাকতে হবে, ঠিক আছে? কনফিডেন্স কিন্তু দেখতে হবে, থাকতে হবে, এটা কিন্তু জরুরি বিষয় ইন্টারভিউয়ের সামনে। ছেলেদের আলাদা ড্রেস, মেয়েদের আলাদা ড্রেস, ছেলেরা কিরকম কি ড্রেসপত্র তৈরি করবে সব আমি বলে দেবো। দেখো PMT পিইটিটা ভালো করে দিয়ে এসো, বাকিটা আমি দেখে নেবো। তোমাদের তাহলে এগারো হাজার সাতশো উনপঞ্চাশ প্লাস ছেলে মেয়ে পাশ করেছো, এগারো হাজার এই সরি এটা টোটাল ভ্যাকেন্সিজ, আর পাশ করা স্টুডেন্টের সংখ্যা ষাট হাজার একশো সত্তর। এবারে তুমি যদি রিক্রুটমেন্ট প্রসেসের দিকে এগো, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং তোমাকে এই জিনিসটা খুব ভালো করে মেজারমেন্ট এফিসিয়েন্সি চর্চা করবে। এই আজকে আমার সাথে কয়েক কতগুলো ছেলে মেয়ের দেখা হলো যে স্যার সিভিকের সাথে দেখা হলো, তারপরে তোমার নর্মাল ছেলে মেয়ের সাথে দেখা হলো যে স্যার রেজাল্ট কবে দেবে একটু বলুন। আমি বললাম, আমি কি জানি রেজাল্ট, বলেন না স্যার বলুন। তো ওই ছেলেটাও কিন্তু পাশ করেছে। তো এই যে মেল মেল তোমাদের যেটা হাইট ওয়েট এই রেশিও থাকে আটষট্টি ও না ফুলিয়ে ফলানোর পরে তিরাশি, আর ফিমেলদের চেস্ট থাকছে না, শুধু হাইট আর ওয়েট একশো ষাট উনপঞ্চাশ, আর এই ক্যাটাগরি থেকে পড়লে একশো বাহান্ন পঁয়তাল্লিশ। তাহলে হাইট ওয়েটের পার্টটা ভালো করে দেখবে। অ্যান্ড মোট দা কথা হলো রান, বাড়িতে তুমি এমন করে প্র্যাকটিস করো। দেখো রান বা ফিজিক্যাল PMT PET সম্পর্কে আমি একটা কথাই বলবো যে চেষ্টা করো যে এই যা সময় এখানে থাকবে তার থেকে অন্তত কম সময় তুমি যেন কমপ্লিট করতে পারছো, যেন কাটাই কাটাই না হয়। কেন ওই দিন কি হবে সেটা তো বোঝা মুশকিল। এই প্রভাতী তুমি পাশ করেছো আমি তো জানি, তুমি আমাদের সাকসেস গাইড বইয়ের প্রথম স্টুডেন্ট ছিলে, আমার সব মনে আছে, তুমি পাশ করবে আমি জানি। আগের দিন কেপির রেতে তুমি কমেন্ট করেছিলে যে স্যার দোনোই কাইপা কেপির মেন পড়বো কি পড়বো না, পড়ো কেপির মেন পড়ো, আমি বলছি তো কেপির মেন পড়ো। ডাব্লিউবিতে পাশ করেছো ভালো কথা, কেপিটাও পাশ করো না, দুটো পরীক্ষা পাশ করলে ক্ষতি কিছু নেই। হাসমত স্যার পাশ করেছি, একটা tws এর টি শার্ট নেবো, স্টুডিওতে গিয়ে নেবো। ইয়েস হাসমত, অবভিয়াসলি তোমার জন্য থাকবে, আমিও খুশি। অ্যাকচুয়ালি আমার ফোন সন্ধ্যা থেকে এতই বাজা শুরু হয়েছে একটু আগে যে আমি বললাম এত ছেলে মেয়ে পাশ করবে আমিও আশা পাইনি। দেখো তোমাদের নিয়ে কিন্তু প্রোগ্রাম হবে, হবে তো, হবে কি না? দেখো ইন্টারভিউ এর পরে আর তোমার Main Exam দিতে হচ্ছে না, ভালো করে বোঝো। এরপরে কি তুমি যে নম্বরটাই পেলে তোমার প্রাপ্ত নম্বর প্লাস ইন্টারভিউ, আর তো মাঝে কিচ্ছু নেই, আর তো পরীক্ষা আর তো পরীক্ষা নেই, ইন্টারভিউ ফিফটিন মার্কস। এখানে যেন অ্যাভারেজ মানে দশ প্লাস মার্কস থাকে। দেখো ইন্টারভিউর নম্বরটা তোমার হাতে থাকবে না, যিনি সামনে থাকবেন ইন্টারভিউয়ার যিনি থাকবেন সেই বোর্ড মেম্বারদের হাতে নম্বরটা থাকবে, কিন্তু তোমার হাতে কি থাকবে? তোমার জেস্চার, তোমার পোস্চার, তোমার বচনভঙ্গি সব কিন্তু কিছু মেনটেন করবে। তো এই ইন্টারভিউ এইটা কিন্তু খুব জরুরি, এই পনেরোটা নাম্বার, কেননা এই নম্বর আর এই পনেরো নাম্বার মিলে তোমার ফাইনাল কাট অফ আসবে। ফাইনাল কাট অফ এই দুটোর ওপর থেকে হবে। সো এই দুটো, এইটা তো তুমি পাশ করে গেলে তোমার হাতে রইলো এই পনেরোটা নাম্বার। এই পনেরোটা নাম্বারের জন্য এটাকে কিন্তু অবহেলা করো না। বহু ছেলে মেয়ে আছে এটার জন্য ক্যাজুয়াল থাকো। আমি তোমাদের পিএমটি পিইটির আমি খবর রাখছি, পিএমটি পিইটিটা হয়ে গেলেই আমি ইন্টারভিউয়ের ড্রেসের ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? নাকি আগে দেবো? কেন ড্রেস তৈরি করার ব্যাপার আছে, ড্রেস তৈরি করতে হবে, তুমি তো টি শার্ট পরে চলে গেলে হবে না, বুঝতে পেরেছো? নাকি আগে দেবো নাকি পরে দেবো আমাকে কমেন্টে জানাবে। আর যারা পাশ করেছো সবাই ফর্ম ফিল আপ করবে, তাহলে এই যে কমেন্টে যে লিখছো এটা তো স্মৃতি হয়ে থাকবে না, ফর্মটা ফিল আপ করবে তাহলে আমার কাছে স্মৃতি হয়ে থাকবে যে পাশ করেছো। রিমি, জিৎ আর সবাই যারা পাশ করেছো ফর্মটা কিন্তু ফিল করে দেবে, এটা কিন্তু খুশি হব আমি খুব। ওকে, দেখো ইন্টারভিউ ড্রেসটা কিন্তু আগে থেকে তৈরি করে জবরদস্ত করে আয়রন ইস্ত্রি করে তুলে রাখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো ছেলেদের যেটা করতে হচ্ছে ষোলোশো মিটার দৌড় করতে হচ্ছে, ছ মিনিট তিরিশ সেকেন্ড সময় পাচ্ছ। মেয়েদের যেটা আটশো মিটারের রান, যেটা ফোর মিনিটে কমপ্লিট করতে হচ্ছে, থার্ড জেন্ডারও রয়েছে। এবারে যদি এক্স সার্ভিসম্যান, এটাতে আমি আর গেলাম না। এই যে ছেলেদের ষোলোশো মিটার, মেয়েদের আটশো মিটার, এই হচ্ছে দৌড়। তো পুলিশের পরীক্ষায় তোমার সামনে এখন কি দৌড় হবে আর মাপযোগ হবে, ফিজিক্যাল মেজারমেন্টের আর এফিসিয়েন্সির ওই যে পার্টটা, মেজারমেন্টে মাপযোগ, এফিসিয়েন্সিতে দৌড়। দৌড়ও তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। এই শীতের মধ্যে বডিকে ওয়ার্ম রাখতে হবে, যেন দৌড়াতে দৌড়াতে এ না হয়, ওই জন্য চর্চা রাখা দরকার, বুঝেছো? চর্চাটা রেখো। এই তো রিক্রুটমেন্ট প্রসেস, আর তো তোমার Main Exam টেক্সাম কিছু নেই, এই সিলেবাস আর কাজে লাগবে না, হয়ে গেল পুলিশের এই পরীক্ষা। পিএমটি PET চল শুরু হয়ে গেল বলে সামনেই পিএমটি PET শুরু হয়ে যাবে, তারপর দেখবে ইন্টারভিউয়ের গড় গড় করে ডাক আসবে। ইন্টারভিউটার আমি চেষ্টা করব, দেখো ইন্টারভিউয়ের জন্য বহুজন আগে থেকে বলে রেখেছো, বিশেষত যারা আমার সাথে ব্যাচে কানেক্টেড ছিলে যে স্যার আমাদের মক ইন্টারভিউ করবেন। ইন্টারভিউয়ের জন্য দেখো আমি ফিস কিন্তু নিই না, তো ফিজ হচ্ছে জিরো, ঠিক আছে? তো ইন্টারভিউয়ের গাইডেন্সের জন্য ফিজ আমার জিরো, আমি কিন্তু কোনো ফিজ নিই না। কিন্তু এবার বক্তব্য হচ্ছে যদি আমি দেখি যে দুশো চারশো জন ছেলে মেয়ে পাশ করেছে, সবার সাথে ওই সামনাসামনি বসে one to one mock interview করা হয়তো সম্ভব হবে না, তখন ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে, ইউটিউবে নয় কিন্তু তোমাদেরকে প্রাইভেটলি আমি অ্যাপের মধ্যে ডেকে নেব। হ্যাঁ হ্যাঁ ইন্টারভিউ রিলেটেড আমি গাইড করে দেবো, কিন্তু আমি আগে থেকে অগ্রিম সতর্ক করে রাখি, ইন্টারভিউ রিলেটেড উল্টোপাল্টা ইউটিউব ভিডিও দেখে যেন গড়বড় করে ফেলো না, কারণ কনফিডেন্সের অভাব বা লো কনফিডেন্স হয়ে গেলে কিন্তু গড়বড় হয়ে যাবে, সেখানে কি অ্যাপ্রোচ হবে। আর এই ভিডিও যেন খবরদার দেখো না যে বা এই কাজ যেন করো না, আগে থেকে বলে রাখি, বহু ছেলে মেয়ে ভুল করে যে এই তোকে কি প্রশ্ন ধরেছে, আচ্ছা ওকে কি ধরেছে দেখবে ইউটিউব, আমি বলছি যখন যখন থেকে ইন্টারভিউ শুরু হবে ইউটিউবে এই ধরনের ভিডিও, কারণ আমি এত বছর ধরে এই ফিল্ডে রয়েছি তো সে এক্সপিরিয়েন্স নিয়েই বলছি, এই ধরনের ভিডিও আসা শুরু হবে যে আজকের তারিখে কি কি প্রশ্ন ধরেছিল, ঠিক আছে? তুমি কিন্তু ওই ভুল করো না, ওকে ওই ধরেছে মানে তোমাকে তাই ধরবে না। ইন্টারভিউ হচ্ছে পার্সোনালিটিদের সামনাসামনি কথা, বুঝতে পেরেছো? সামনাসামনি কথোপকথন। তুমি মনে করো কেউ হতে পারে কোনো একটা বিষয় নিয়ে পড়াশুনো করেছে, তার কোশ্চেন সেই দিকে চলে যেতে পারে, তোমার পড়াশোনার বাইরেও চলে যেতে পারে। তুমি অন্য কিছু দেখে যেন মাথা ভরিও না, তাহলে কিন্তু ইন্টারভিউয়ের কনফিডেন্স লো হয়ে যাবে। কারণ তোমার ওই প্রশ্ন না হলে, তোমার ফিল্ডের কোশ্চেন হলে তুমি সাদামাটা ছেলে, তোমার প্রশ্নের উত্তর দিতে গিয়েও গন্ডগোল হয়ে যাবে। সৌভিক পাশ করেছি আটষট্টি দশমিক পাঁচ শূন্য নাম্বার পেয়েছি, বাহ বাহ খুব। আচ্ছা আমি তাদের কথাও বলে রাখি যারা হয়তো অল্পের জন্য পাশ করনি, দেখো যদি এই পরীক্ষাতে এই কাট অফটাও ক্লিয়ার না করতে পারো দুঃখ পেও না, চেষ্টা করো পরের বার এর থেকে বেশি নাম্বার নিয়ে পাশ করা। আমি ধরে নিলাম যে অ্যাভারেজ ফিফটি প্লাস মার্কস এই এই পরীক্ষাটাই করতে বলেছিলাম ছেলে মেয়েদেরকে, তাই না? আমি যখন মক টেস্ট করতাম, মক টেস্ট কাট অফ কি রাখতাম, আটান্ন রাখতাম, মক টেস্ট মক টেস্টের কাট অফ উনষাট রেখেছি, কখনো পঞ্চান্ন রেখেছি, ছাপ্পান্ন রেখেছি, তোমরা তো জানো মক টেস্টের কাট অফ আমরা ছাপ্পান্ন রেখেছি কতবার, কখনো কখনো বাহান্নও রেখেছি, কখনো কখনো দেখবে উনষাটও কাট অফ রেখেছিলাম। হ্যাঁ পঞ্চান্ন বেশি রেখেছি, পঞ্চান্ন ছাপ্পান্ন রেঞ্জে কাট অফ আমাদের বেশি ছিল যখন মক টেস্টগুলো বেসিক্যালি আমরা করেছিলাম। তো সেই কারণে বক্তব্য হচ্ছে যারা এই নাম্বারটা পেয়েও কোয়ালিফাই করতে পারোনি, দেখো পরের ভ্যাকেন্সি কবে আসবে আমি নিজেও জানি না, বাট চেষ্টা করো যে এখন থেকেই লেগে পড়া, কারণ ওই কবে ভ্যাকেন্সি আসবে তারপর জিরো থেকে শুরু করে এই কাট অফটা ক্লিয়ার করার চেষ্টা করতে হবে। পরের বার কি যাবে সেও তো আমি জানি না, তবে এটা ভালো লাগলো, কাট অফও বেরিয়ে গেল, আর তো বাকি কিছু নেই, রেজাল্টটা চেক করে নেবে। হ্যাঁ বাস এতটুকুই। কারা কারা পাশ করেছে একটু জানিয়েছে। স্যার আপনার থেকে পড়ে পাশ করেছি, রাহুল প্রমাণিক, খুশি হলাম। নম্বর খুব সম্ভবত ইন্ডিভিজুয়াল তুমি দেখতে পাবে না, ইন্ডিভিজুয়াল নম্বর দেখার অপশন দিয়েছে, short listed for P M T and P E T, এইটাই দেবে I think. তুমি যখনই এখানে যাবে না, এখানে তোমার ওই অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার বসাবে, ডেট অফ বার্থ বসাবে, খুব সম্ভবত তুমি এটাই দেখতে পাবে যে তুমি সিলেক্টেড কিনা ওই জিনিসটাই। হ্যাঁ এখানে অ্যাপ্লিকেশন কেউ একজন পাঠাও, আমি পুট করে দেখিয়ে দিচ্ছি। Application serial number, date of birth R district select করে সার্চ রেজাল্টটা মারলেই তো ডেটা চলে আসবে। ইন্ডিভিজুয়াল মার্কস I think দেয়নি, যে যা ওই মার্কস বলছে না, নিজস্ব চেক করা মার্কস, অ্যান্সার কি ক্রস চেক করে, বুঝতে পেরেছো? ইন্ডিভিজুয়াল মার্কস তো আমি তো এখানেও দেখলাম না, আর এর মধ্যে পুট করলে ডেটা বুঝতে পারবো। এখানে কি কি তথ্য দিতে লাগবে, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার লাগবে, ডেট অফ বার্থ লাগবে আর ডিস্ট্রিক্ট লাগবে, তিনটে ডেটা হলে হয়ে যাবে। ডাব্লিউবিকেপি নিউ ব্যাচ কবে? নিউ ব্যাচ আসবে আমাদের পঁচিশ সালে, এরপর ফাইনাল merit list আসবে।
এরপর আমাদের ফাইনাল Merit List আসবে। পিএমটি পিইটিতে তো তুমি অ্যাডমিট স্ট্যাম্প পেয়ে যাচ্ছ যে তুমি পাস করছো কিনা, আর তারপরে ফাইনাল কাট অফ আসবে ইন্টারভিউয়ের পর। ইন্টারভিউতে কেউ দশ পেলো, কেউ সাড়ে দশ পেলো, কেউ মনে করে এগারো পেলো, কেউ সাত পেলো, কেউ আট পেলো, what ever marks তুমি পেলে, তো তোমার এই প্রাপ্ত নাম্বার পিআরবি সার্ভারে আছে, আর সেই নাম্বারটা যোগ হবে, এই দুটো যোগ করে ফাইনাল Merit List হবে তোমাদের এর জন্য। যাক, বহু ছেলে মেয়ে পাশ করেছে এই ব্যাচটা নিয়ে, বহু দিনের ব্যাচ ছিল, হ্যাঁ বহু প্রতীক্ষিত ছিল এই ব্যাচটা, বিশেষ করে এই পাওয়ার পুলিশের ব্যাচটা। কি খুলবো কারোর একটা পাশ করা শুধু এটাই দেখাবে, three one one six five six five one three. আমি এখানে ওপেন করছি না, ঠিক আছে, তোমার প্রাইভেসি আমি এখানে এই জন্য ওপেন করছি না, ঠিক আছে, তোমার ডেটা নিলে সবাই দেখবে, এই জন্য আমি ওপেন করছি, নিজেরা দেখে দেবে ওয়েবসাইট থেকে, তোমার ডেটা, নাম, ফোন নাম্বার, ডিস্ট্রিক্ট দেখে লাভ নেই, বুঝতে পারছো? ওই জন্য তোমরা অনেকে পাঠিয়েছো, বাট আমি ওপেন করছি না ব্যক্তিগতভাবে, নিজেরা দেখে নেবে, ওয়েবসাইটের লিঙ্ক টেলিগ্রামে দিয়ে দিচ্ছি। এবারে দেখো ফাইনাল কাট অফ কত যাবে, কি বৃত্তান্ত, এইসব নিয়ে আবার ইউটিউবে শুরু হয়ে যাবে মাতামাতি। তুমি ওইসব নিলে না রাত্রে সত্যি বলতে ঘুমাতে পারবে না। কে ইন্টারভিউ তার ঘরের মধ্যে সে ভোট দেওয়া মতো, সে কোন তারকায় ভোট দিল তুমি দূর থেকে কি করে বুঝবে? তো বক্তব্য, কারণ প্রত্যেকের ইন্ডিভিজুয়াল রাইট এবং প্রাইভেসির সঙ্গে কাজটা হয়, নাহলে তো ওপেনলি হতো, তাই না? তো ইন্টারভিউ এরকম সে কি নাম্বার পেলো না পেলো সে তো তুমিও জানো না বা এও জানে না। তো এরকম করলে তুমি প্রতিদিন যদি এখন সোশ্যাল মিডিয়া ওইদিকে সরগরম দেখো, তাহলে তোমার কিন্তু রাতে ঘুম হওয়ায় কষ্ট হয়ে যাবে, মাথাতে প্যানিক থাকবে। তো আমি বলবো বিন্দাস থাকো, পিএমটি অ্যান্ড পিইটিটা পুরো ফিজিক্যালের ব্যাপার, ওইটা ভালো, আমার কথা শোনো, পিএমটি পিইটিটা ভালো করে দাও, এখন কিচ্ছু করো না, ওটার জন্য খাটো, আর যেন এক এক দু সপ্তাহ হাতে সময় থাকে সেই রকম ড্রেস তৈরি করার, ড্রেসটা তৈরি করে নিতে হবে, নিয়ে বাস চলে যাবে। স্যার মেন কাট অফ কত যাবে আমি কি করে বলবো, কে কি কি করে বলবে, কেউ বলতে পারবে না। আমি জানি তোমার মনে ওই খিদেটা রয়েছে, মনে ধুকধুকানি আছে, তাই তুমি জানতে চাইছো, কিন্তু বিশ্বাস করো আমি কেন, এই উত্তর কারোর কাছে নেই। এখান থেকে ভাবো, মনে করো ষাট হাজার পাস করেছে, দশ হাজার ভ্যাকেন্সি, আমি একটা অ্যাভারেজ রাউন্ড ফিগার বলছি, ভ্যাকেন্সি যদিও ওর বেশি, তাহলে one is to six ratio দাঁড়ায়, বুঝতে পেরেছো? তো এরকম বহু ছেলে মেয়ে বাদ যাবে, এটা তো এলিমিনেশন রাউন্ড হবে। এরপর বহু ছেলে মেয়ে পিএমটি পিইটিতে বাদ যাবে, তারপরে ইন্টারভিউ হতে হবে, এবার সব নাম্বারগুলোর মধ্যে একটা তখন দেখা যাবে যতটা ভ্যাকেন্সি ততটা ফিল করে নিলে কাট অফ বেরিয়ে যাবে।
স্যার পাশ করেছি দিশা প্রো ব্যাচের স্টুডেন্ট, যাক খুশি হলাম। অনেকে পাশ করেছো, আমাকে একটু এটা ফিল করে দিও, ঠিক আছে? ফিল ফর্ম প্রত্যেককে রিকোয়েস্ট করব, যারা যারা পাশ করেছো আমি তোমাদের জন্য ফর্ম দিয়েছি, এই ফর্মটা ফিল করো। কেননা ফর্মটা ফিল করলে কি হবে, আমরা যখন ওই বড় করে কোয়ালিফাইড স্টুডেন্টদের নিয়ে ইভেন্ট করব না, আচ্ছা ইভেন্ট আমি যখন করব ওই একটা দিন কিন্তু আসতে হবে, ওই ইভেন্টে কিন্তু আসতে হবে। তো তোমাদের এখানে ফোন নাম্বারই আমি নিয়ে নিচ্ছি, হ্যাঁ ফোন নাম্বারটা বসিয়ে রাখবে, ডিস্ট্রিক্ট বসিয়ে রাখবে। তো আমরা ইভেন্ট কখন করব একবার বলে দিই। তোমরা এখন PMT PET দেবে, তারপর ইন্টারভিউ দেবে, ইন্টারভিউয়ের গাইডেন্স আমাদের দেওয়া হবে, তারপর ইন্টারভিউ দেবে। ইন্টারভিউয়ের পর যখন ফাইনাল রেজাল্ট বেরিয়ে যাবে, রেজাল্ট বেরোনোর দু তিন দিনের মধ্যে আমরা করে দেবো, ঠিক আছে? রেজাল্ট বেরোনোর দুই তিন দিনের মধ্যে ইভেন্টের আয়োজন করবো, সেই ইভেন্টে কিন্তু এসো, খুশি হবো ওই দিন, ঠিক আছে? কিচ্ছু আনতে হবে না, আমি কিন্তু অগ্রিম বলে রাখছি, কারণ এটা ছেলে মেয়েদের থাকে, কাউকে কিছু আনতে হবে না, আমি সমস্ত খরচ করব। ওই দিন কিন্তু আমি সবাইকে চাই, বড় করে প্রোগ্রাম করব, ঠিক আছে? আমি রাখি তাহলে এই অবধি, ভালো থাকো। স্যার বিরিয়ানি খাওয়াবেন তাহলে যাবো। ও হো সুশোভন তুমি বিরিয়ানি খাবে, আমি তো আরো ভালো কিছু ভাবছিলাম। বিরিয়ানি তো আজকাল অলিতে গলিতে পাওয়া যায়, অ্যাভেলেবেল হয়ে গেছে, তাই না? ওর থেকে ভালো কিছু খাওয়াবো, চাপ নিয়ে না, ভালো কিছুই খাওয়াবো, ইচ্ছা আছে। হাসমত কি বলছো স্যার বেস্ট রানিং শোজের ভিডিও দিবেন? আমি আগে করতাম, যারা বিশেষ করে পুলিশ ট্রেনিং স্কুলের সাথে কানেক্ট, দেখো পুরোনো ভিডিও আছে, খোঁজো পেয়ে যাবে। পুলিশ ট্রেনিং স্কুলের সঙ্গে যে সমস্ত পিটি না ওই রকম কোনো কিছু দেওয়া নেই এবং জানতে পারছি না। আরে ওই দিন ভালো করে প্রোগ্রাম করবো, ভালো করে দৌড়টা করে এসো। দৌড়টা পারো তো? শুধু এটা বলো, দৌড়টা পারবে তো ভালো করে? দৌড়টা করে এসো, দৌড়টা করে এসো, আর ইন্টারভিউয়ের গাইডেন্স তারপর আমি করে দেবো। আরে ইন্টারভিউতে কত টাইপের যা প্রশ্ন ধরে সব গাইড করে দেবো, চিন্তা নেই। চলো এই অবধি আলোচনা থাক, তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো। And thank you so much for watching. Tata, অনেক খুশি হলাম। যারা পাশ করেছো ফর্ম ফিল করে দাও।